আসসালামু আলাইকুম। আজকে কেরালা ডে টু, আমরা এখন যাচ্ছি জটায়ু দেখতে। তো চলো গাইস, যাওয়া যাক। তো এখন আমরা যাব এই রোপওয়ে করে জটায়ুর উপরে। চলো, এখানে আমি একটু সোয়াপ করছি।
একদম নিজেকেও নিতে হবে, তাই না? সবসময় সবাইকে নিচ্ছি।
হ্যাঁ, আশেপাশে সব ঘোরাঘুরি করছিলাম আমরা, দেখছিলাম হ্যাঁ কেমন কি জটায়ু। খুব দারুণ লাগছিল আমাদের জটায়ুটা দেখতে। আশেপাশের দৃশ্যগুলোও বেশ মনোরম সুন্দর ছিল, খুব সুন্দর, অসাধারণ ছিল। এরপর আমরা চলে গেলাম, এরপর আমরা যাব একটা কোল্লামের রিভারে।
No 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 no.
No no no.
ইনি হচ্ছেন আমাদের ট্যুর গাইড।
Yeah yeah.
যাই হোক, জুয়েলকে জিজ্ঞেস করছিল আইফোনের ব্যাপারে, কিছু জানি না কী ব্যাপারে। এরপর আমরা এইসব ওপরে আমাদের মাথার উপর ড্রোন চলছিল, আমরা এইসব মনোরম সুন্দর নদীর পাশে বাড়ি, এইসব ঘর বাড়ি দেখতে দেখতেই চলে গিয়েছিলাম। এখানে আমি একটু আমরা বক বক করছিলাম বলে আওয়াজটা একটু স্পিড করে দিয়েছি। তারপরে আমরা বড় নদীতে গিয়ে মিলিত হবো এক্ষুনি।
হ্যাঁ, ওই দিক দিয়ে বসে আছি, ওই দিক দিয়ে তোমাদের একটা তুলে দিচ্ছি, আমি তোমাদের তুলে দিচ্ছি।
তুই তোল তো ভাই, আমার সবার হাফিজুল হাফিজুল দা সোয়েব সোয়েব ভিডিও দেখলে অরিজিনাল।
এখানে আমরা সব ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু দোয়া দরুদ পড়ে নেওয়া যাক। জুয়েল এখানে নৌকা চালানোর চেষ্টা করছে, ভুলভাল কি আর বলি। তারপর ওকে বললাম স্যার আমাকে দে, আমি একটু নৌকা চালাই। তারপর আমরা এবার বাড়ি ফিরবো, চলো I mean হোটেলে ফিরবো। Good bye.